उनके अंदाज़े करम।
হ্যালো এভরিওয়ান, ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি priyasmita-র এই সাজটার দাম 18,000 টাকা। কিন্তু এটা কেউ বিশ্বাস করতে পারছে না। ব্যাপারটা কি হয়েছে চলো তোমাদেরকে প্রথম থেকে জানিয়ে দিই। তোমরা সকলে জানো সুমি কিন্তু এরকম ধরনের ভিডিও করে থাকে যে তোমার লেহেঙ্গার দাম কত, তোমার জুয়েলারির দাম কত, তোমার মেকআপ করতে কত টাকা খরচ হয়েছে। ঠিক priyasmita-রও কিন্তু এই ভিডিওটি সে তৈরি করে থাকে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, যেখানে সে জিজ্ঞাসা করছে তোমার লেহেঙ্গার দাম কত, সেখানে সে জানিয়ে দিয়েছে 6 থেকে 7,000 টাকার মধ্যে, জুয়েলারি 300 থেকে 350 টাকার মধ্যে। তারপরে যখন জিজ্ঞাসা করে তোমার মেকআপ করতে কত টাকা খরচ হয়েছে, তখন বলে প্রিয়াঙ্কা দিদি তো আমার মানে খুব পরিচিত, সেই জন্য আমাকে একটু ডিসকাউন্ট দেয় এই একটু মতো, তো 17-18 এরকম একটা কথা বলেছে। সেটাকে অনেকে বলছে যে 1700-1800। এই সময় কিন্তু সুমি জানিয়ে দিয়েছে যে 18-17 হাজার টাকা নিয়েছে তার এই মেকআপটা করতে। আবার কেউ বিশ্বাস করতে পারছে না। একজন যেমন কমেন্ট করে জানিয়েছে 18,000 নাকি 1800, অনেকেই বুঝতে পারছে না, ক্লিয়ার করে দাও। তো আমি সবটাই তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি অ্যাকচুয়ালি priyasmita-র ওই সাজটা কত টাকা নিয়েছে। দেখো আরেকজন যেমন কমেন্ট করে জানিয়ে দিয়েছে এটা মেবি 1800-1700 হবে। একটা পার্টি মেকআপের কত দাম তোমরা সমস্তটাই জানতে পেরে যাবে। আর এটা আমি বলে দিচ্ছি না, যে সাজিয়েছে প্রিয়াঙ্কা দি সাজিয়েছে, সেই কিন্তু ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে। তাছাড়া তোমরা সকলে জানো যে কিছুদিন আগে মানে রিমির বিয়ের দিন কিন্তু একটা পোস্ট প্রচুর পরিমাণে ভাইরাল হতেছিল, যেটা হচ্ছে priyasmita-র সাজটি দিয়ে দিয়েছিল যে 5,000 টাকা, আর রাখি দেবনাথের সাজটা দিয়েছিল 500 টাকা, এরকম একটা প্রচুর পরিমাণে ভাইরাল হতেছিল। কিন্তু তোমরা আসলে জানোই না যে priyasmita-কে যে এতটা সুন্দর লাগছে দেখতে, আর এটাতে তার সাজতে কত টাকা লেগেছে। তো প্রিয়াঙ্কা দি কি বলছে তোমরা শোনো।
মানে আমার যে কোনো পার্টি মেকআপ 18,000 টাকা থেকে শুরু। তো priyasmita-র ওটা 5,000 না, 18,000।
এই রে,
ওখানে 18,000ই মেনশন করবে।
তো বন্ধুরা তোমরা বুঝতেই পেরে গেলে যে প্রিয়াঙ্কা দি এই সাজটা কত টাকা নেই, 5,000 টাকা কিন্তু নেই না।
এবার হয়ে
সে কিন্তু বলে দিল যে পার্টি মেকআপ হোক আর ব্রাইড মেকআপ হোক, আমি কিন্তু 18,000 টাকা দিয়ে শুরু করি। তো বন্ধুরা তাহলে তোমরা ক্লিয়ার করে বুঝতেই পেরে গেলে যে priyasmita-র এই সাজটার দাম হচ্ছে কিন্তু 18,000 টাকা। তো তোমরা কিন্তু কনফিউজ ছিলে যে 1700-1800 টাকা নেই ব্রাইড সাজতে বা পার্টি মেকআপ করতে। তো তোমরা ক্লিয়ার করে জেনেই গেলে যে সত্যি 18,000 টাকা লাগে কিন্তু এরকম সাজতে গেলে, তবেই কিন্তু এতটা সুন্দর লাগে দেখতে। তো অবশ্যই তাদের কাজও রয়েছে, কারণ দেখো অত সুন্দর করে ভিডিও বানাচ্ছে, তাহলে তো মেকআপ করতেই হবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ক্লিয়ার করে জানতে পেরে গেলে, কারণ আমি দেখলাম তোমরা এই জিনিসটা নিয়ে প্রচুর পরিমাণে প্রশ্ন করছো, তাই ভাবলাম যে এই বিষয়ে একটা ভিডিও বানাই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি এই ধরনের কিন্তু ইউটিউবারদের আপডেট দিয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই বাই।